আমাদের কালী পূজার কাজ পুরোদমে চলতেছে। আজকে মন্ডব তৈরির কাজ চলতেছে পুরোদমে। ঘর প্রথমে সবকিছু সাফ করে মাটি দেওয়া হচ্ছে, আর এদিকে শুরু হচ্ছে চাল দেওয়া। খুব তাড়াতাড়ি মন্দিরের কাজ শেষ হয়ে যাবে।
সামনের বার বিল্ডিং হয়ে যাবে।
আর সামনের বার আশা করি আমাদের এই কষ্টগুলো করতে হবে না, বিল্ডিং হয়ে যাবে, যেহেতু আকাশ কাকা আছে ফুল ফর্মে।
এবার এবার আমাদের ফিরো, এবার ফিরো, আমাদের ফিরো।
আর
এবার সব কাজ যুবক পোলাপান করতেছে, কোনো মুরব্বি নাই, তার জন্য এই জায়গায় গত সামনের বার বিল্ডিং হয়ে যাবে।
thank you.
ধর ধর।
ঠিক আছে, ওইখান থেকে বাঁশ কাটা হচ্ছে, বাঁশ থেকে ঘর বানানো হবে। আর এইখানে হচ্ছে মাটি কাটা, মাটি থেকে পোতা বানানো হবে।
দাদা ভাই একটু দেখাও।
রাজা ভাই পুরো কাজ করতেছে আজকে। রাজা ভাই সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করতেছে। এই যে আরেকটা বাঁশ আইছে, বাঁশ থেকে এই ধরনের এই চাল দেওয়া হবে। অবশেষে আমাদের ঘর কিন্তু কমপ্লিটের পথে, টিন দেওয়া হচ্ছে, আর 2-3 খান টিন দিলেই কিন্তু আমাদের ঘর পুরোপুরি কমপ্লিট।